প্রশ্ন করার কি আছে?
প্রশ্ন করবো না?
আমাকে কোনো চাকরি করা হবে না, এটা আমার তো রান্না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চাকরি করাবো। এখন যদি এমন মুখের ই আরো ভালো হবে, ভালো হবে, ভালো হবে। চলো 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 চলো। ভালো
কোথায় যাবি গো?
জল আনতে।
জল টল পরে আনবি, আমাকে দেন কিছু মুড়ি দেন। না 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 দেন মুড়ি খাই যেতে হবে আমাকে, একটু কাজে কাজে যেতে হবে।
হ্যাঁ দেখা
এই পদ্মা
লই চলে আলিও।
হ্যাঁ চলে আসবো। একবারের জন্যই চলে এলো,
আর কোনো কাজ নাই, খাই নাই।
আসবে না বাপের ঘর পড়ে আসবে না, আসবে না বাপের ঘর পড়ে
একবার কাজ চলে আলি বলছে দেখ রাখ
আসবে কে?
একবারের জন্যই ছাড়ি চলে আসি।
হ্যাঁ কি ব্যাপার,
ঠিক করেছিস, থাক আর তোর দাদার কাছে।
কি ব্যাপার, মধ্যে ঝগড়াঝাটি করছে।
আমার দমের মধ্যে যাবে নাকি? তাহলে কি যাবি না?
না যাবো না, একবারের জন্য চলে।
ওটা ভালো করেছিস, থাক এবারে খা তোর দাদার খানে
তো থাকবো না দাদার ঘর বটে।
খা খা দেরি করে খাওয়া।
আসবে না? কি বাবা, বাপের ঘর তুই কেমন যাস?
আমি যাই না, আমি একবার ব্যাগ নিয়ে ও একবার ব্যাগ নিয়ে চলে এলো, দেখতে পাচ্ছি না?
আসবে না? আসতে পারে থাকতে পারে, তোর কি? এ তোর সবটাতে জল
এ সবটাতে চলো খাওয়া
আর তো যা রান তবে তো খাবে।
তোলারে খাওয়া তুই খাওয়া, তোর বোন বড় তুই খাওয়া দেরি করে
লারি বললে হবে না তো। হ্যাঁ তো আমি তো আনবোই তো।
খাওয়া।
দমে ঝগড়া আসবে নাকি?
হুম
দমে মদ ভাঙ গেছে নাকি?
হ্যাঁ
তাহলে কি করবি এখন?
আমি আর যাবো না।
আমি তো বুঝাইও লাগলাম জামাইটাকে। হ্যাঁ হ্যাঁ তোকে যেতে হবে না, আমি দেখছি অন্য কোনো ব্যবস্থা করবো। দেন ফোনটা, দেন ফোনটা, দে দে দে।
হ্যাঁ ফোন কি করবে তখন আর ফোনটা
দেখি একজনকে লাগাবার আছে, ফোন লাগাবার আছে। ধর ধর তোর কি?
লাগাইছি। হ্যাঁ বোনকে আইসি একবার উতলিয়া পড়ছে দরদ কামড়ে গেল লিলি।
না না এখন আমার মুড়ি খাওয়ার সময় নেই আর। দেখি দাঁড়া, একজনকে ফোন লাগাবো।
ফোন লাগাবো।
যা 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 যা, ভাতটা বসে।
হ্যাঁ বসে আছে, বসে চালা ধরে যাও।
ফোনটা লাগছে না, কি করি? ফোনটা লাগছে না।
কি হবে? ঠিক আছে, যা যা যা, তুমি আলে একটু যা বলছি এখন যাও।
তুমি একটু ভালো ব্যবস্থা করো, আমি আর এই ঘর যাবো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখছি আমি, দেখ দেখ যে করি।
কি ভাবছি এবারে আপনারা সামলাবে খেলাটা, বুনিকে তো ঘরকে নিয়ে আমি দেখে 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 তবে না তোকে
ভাবার কি আছে? আমি কোনো ডেকে নিয়ে এলাম, ও দেখছিস তো, ওর স্বামীকে দেখছিস তো মারামারি করছে, ঠিকই করেছে।
সামনে চলে এলো মোবাইলে যেমনি ঘুরাইলে
ঘোড়াই কিসকে দেবো,
থাক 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 করছে বুনটাকে।
ঘোড়াই কিসকে দেবো?
রাখ খাওয়া তো কত হ্যাঁ আমি রাখিবে, একবারে রাখবে
তুই গেলে তোর বাপে তোকে ঘুরাই দে। এ হ্যাঁ না একবার কে কেন রাখিব? দেখছি কোনো ধারে কোনো কিছু করব ব্যবস্থা।
না, রাখবে নাই ফোনটা লাগা জামাই দেয় কি বলবো
তারা মতাল জামাই আমার ফোনটা তুলবে?
দেখ লাগছে না না দেখ আগে লাগাই না পাচ্ছি দিস আমাকে দেখ ফোনটা।
একে তো ঝগড়া করে বুনতে আইলিও, হয়তো লাগাইছি, দাঁড়া রিং হয়েছে। হ্যালো, তাহলে মনে হয় দিয়ে আছে, এখনো খাইয়ে আছে, খাইয়ে আছে।
কি করবি খাইতেই হয় মাতাল বটে
কে বলছি বুঝতে পারছি নাকি? কে বলছি? আর ঝগড়া করে বোনটাকে পাঠাই দিলে আমার ঘরে, ডেলি ডেলি মদ খাই ঝামেলা করছে। কি দিব না? দাঁড়া আমি যাচ্ছি, পঞ্চায়েতের লোককে ডেকে নিয়ে যাচ্ছি।
দেখি ওদের মাছ বিছে গেছে
হ্যাঁ যাচ্ছি আমি, দাঁড়া লোককে যখন ডেকে নিয়ে যাচ্ছি, দেখছি তোমার মজাটা বুঝাই দিছি। কি তুমি পঞ্চায়েতের লোককে জানাইছো? তোমার পঞ্চায়েতের লোককে এখানে গায়ের লোককে জানাইছো? তাহলে ঠিকই আছে, তুমি এক কাজ করো, জানাইছি যখন সবাই করেছি যখন, তাহলে আমি যা দান দক্ষিণা হেন তেন দিয়েছি সব তুমি পাঠাই দাও। কি পারবো না বললে তবে না,
সব ঘুরে সব ঘুরে দেবো।
দিন কয়েক মধ্যে তুমি পাঠাও। হ্যাঁ বলছে লিব না, বলছে আমার লোকজনকে সবকে জানাইছি, পঞ্চায়েতের লোক বলছে গ্রামের লোক, কি ঝামেলা হয়েছে আসলে মাতালের সঙ্গে জ্বালাই বটে।
আমাদের কি করে পঞ্চায়েতের লোক ডাকিবে না
আমার হিসাবে বলছে চন্দ্রবাকে না ইয়া করাই ভালো।
তো এমনি করবে কি আমাদের গায়ের পঞ্চায়েতের লোক দেখো তারপরে করবে যা পারবে মীমাংসা। পঞ্চায়েত করেছে আমাকে লাগবে করতে।
দেখা যাবে, দেখা যাবে, এখন দেখা যাবে। জানো এখন আমার মাথাটা গরম করেছে।
হ্যাঁ দেখি।
রে কোথায় গেছিলে?
হ্যাঁ, কোথাও যায়নি।
কোথায় জানো মানে? এই সারাদিন মদ খেয়ে এধার ওধার ঘুরে বলছি। হ্যাঁ, আমি বয়স হয়ে গেছে, আমি কি আর কোনো কাজ করতে পারবো? তা তুই একটা কোনো ব্যবস্থা করো।
কি হলো?
বহুদিন আগে তো বউটাকে ডিভোর্স করা হয়েছে, তা একটা কোনো আরো ব্যবস্থা কর।
হ্যাঁ, কি ব্যবস্থা করবো?
আর একটা বিয়ে কর। আমি কি একাই আর রান্না বাড়া করতে পারবো না, আর অন্য কোনো কাজ করবো?
ও
ঘরে তো লোক চাই, কিন্তু দিব্যি মধ্যে আবার ঘুরে বলছে।
কোথায় দেখেছো?
আরে আছে তো, কি সে কার পাবি, সে দশ বরেই পাবি।
হ্যাঁ উনি এই।
হ্যাঁ, তো তাহলে আমি অলোককে বলে রেখেছি, ঘটক।
ঠিক আছে, আমাকে ডাকে গল্প করলাম।
তুই রাজি তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ঠিক এক কাজ কর, আমি তো অলোককে বলে রেখেছি। হ্যাঁ, অলোক মানে অলোক ঘটক। দেখো ওই আসতে বললেও কথা নয়, আসছে মনে হয়।
ও আসছে?
হ্যাঁ হ্যাঁ, আসবে বলেছে।
ও আসুক আসুক তাহলে।
হ্যাঁ আসবে। হ্যাঁ এই তো, এই তো দেখাই গেছে।
ওই ঘরে আছো?
ও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, ঘরে আস।
তাহলে ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। হ্যাঁ বলছে
এই তো ঘর দুয়ার খুব ভালো তো।
এই তো ঘর দুয়ার দেখো, ভাঙা চূড়া টালি ঘর।
এটা একটা একটা বউ না হলে তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ তো এটাই তো বলছি, খালি মদ খাই দাঁড়িয়ে ঘুরে বলছে, আর ঘরে কাজের লোক নাই।
হ্যাঁ, না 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 না, ঠিক ঠিক ঠিক।
আমি বয়স্ক লোক কি কাজ করতে পারি?
না আরো কি পারবে তুমি বলো।
ওই জন্য বলছি, ওই জন্যই বলেছিলাম যে একটা পাত্রীর সন্ধান করতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
মানে এখন তার এরকম দিবে না, দশ বলেই দরকার।
হ্যাঁ তো আমি আমি ওই জন্যই আলাম জানতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে
তাহলে সেটা সঠিক করে বলো, তাহলে যাবো।
দেখি ফোনটা লাগাই দেখি।
আচ্ছা দেখো।
তোদের কি হয়েছে? তোদের কি হয়েছে?
আর কি হচ্ছে, বোন চাইলে তো একদম ঝামেলা করতে শুরু করে দিয়েছে,
ঝামেলা করলে হবে? ঝামেলা করলে হবে?
ঝামেলা করছি
তবে ঝগড়া লেগে যাচ্ছে।
মদ খাই অল্প কি হয়েছে না হয়েছে চলে এলো ব্যাগটা নিয়ে
তো কি করবে? তো কি করবে? আর সে দেখছে তার কি করবে? দাঁড়া দেখছি বাবা শিখাই। এ কই আইলো গো?
চলে এলো কাঞ্জে প্রেম কামনা কাঞ্জে কাঞ্জে চলে এলো।
হ্যাঁ দেখ দেখ ঘরটা থেকে গেল দেখ।
থাকতে না এত কথা প্রেম কামনা কাঞ্জে চলে আসতেছে একবারে।
বস দেখি ভালো করে শিখাই ওদের কি হয়েছে।
হুম
কি হয়েছে বল না আমাকে খুলি।
কি হয় প্রতিদিন মদ খাইছি, ঝগড়া ঝাঁটি করছে, রাতে দিনে মারছে খালি। মারছে অল্প মারছে, ওকে প্রেম কামনা চলে এসেছে লাগছে দাদার ঘর।
তুই
কি বলবি মাতালে মামা? না আমি কিছুই বুঝি না, তোকে বলছি ব্যাগটা নিয়ে চলে আইলা চলেছে ঘরটাকে আমার।
এখন মদ খায় তাইলে বুঝতে পারবি। কি হচ্ছে এমনি ডেলি ডেলি?
না কি হয়েছে, মদ খাইয়ে মারিয়েছে চলে আসছে লাগছে লাগছে এ মারছে বাচ্চা তখন ব্যাগটা নিয়ে চলে আসছে ভাই ঘর।
কি হবে তারা মানে মদ খায় ঝগড়া ঝাঁটি করছে, রাতে দিনে মারছে। তুই কি বুঝবি মাতালের মরমা?
না আমি কিছুই বুঝি না।
দাদার মদ খেলে বুঝতে পারতি।
ও কিছুই বুঝি না, তোকে বলছে চলে আয় আমার ঘরটাকে।
আসবে না তুই তো আমার বোনটাকে একটু দেখছিলে,
দাদার ঘর বটে।
ভালো করে
ভালো করে বলে দিলে হয়ে যাবে। ও হুম,
ছেলে চোখ বারে
তাহলে হয়েছে ঝগড়া
তুইও ঘাট কথা পাইলে বুঝতে পারতি।
ও আর খাই পাবো গা করতে।
ঝগড়া ঝাঁটি করি না, যা ঘরকে যা যা।
শুন, একটা লোককে আমি ফোন করেছিল, বলেছিল কিছুদিন আগে ওর সঙ্গে গল্প হয়েছিল, দেখি তাহলে ওকে ফোন করে বলছি।
দেখ তো দেখ।
ও বলেছিল, বলছে একটা দেখবে এরকম ব্যাপারে, তুই তো স্পষ্ট বলে দিল, বলছি যা পারবো করে লাগা, তাহলে আমি অন্য একটা দেখছি, বুঝলি পদ্মা?
দিয়ে দেবি আর ওইটা ভেঙে ওইটা তখন ধরে ধরে ঘরটা কাসবি আমাদের।
আর খাইছি বেকার সেরকম দেখি দিছি, দেখি
না আসবে না।
আর আসবো না, মরি বাঁচিয়ে যাই দেখবো।
হ্যাঁ ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই দাঁড়িয়ে থাকবি।
তুই লাগাইস না,
এই ছড়িটা
এটা ঝগড়া কেন লাগছে?
এটা কি করবি?
এই বাবা, ঝগড়া লাগলে কাটলে তো তখন পারবে
ঝগড়া লাগছে কেন? তোকে মেয়েটাই না দেখতে পাই না।
কখন দিন দেবো ঘা কথা পৌঁছাই পৌঁছে মেলাটা।
আর একটা বিয়া দিবে তো আরো চলে আসবে ঘরটা।
হ্যাঁ আর খাই চলেছি
আছে সারাক্ষণই আসবে
নিজের ঘরটা দেখতে আমাদের ঘরটা
যা যা, তুই কাজ করবে যা, লোক এসছে একটু চাঁদের ব্যবস্থা করবি।
করে কেন ওখানে আমি
বলছি আসবে, আজই আসতে বলে দিছি।
হ্যাঁ দেখ, মেঘনা করতে জল,
জল কোথায় জল?
সে জল নয়, মানে আমি যাকে ফোন লাগাছিলি ও ফোনটা পেয়েছে।
তবে হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখ কি বলছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঘটক কাকা, ওই সেই তুমি যে বলছিলে না একটা সেই কইনা দেখতে, ওই সে দশ বইরা কথা পাত্র তুমি বলেছিলে আসে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ না, লোকের জন্য তো বলেছিলাম, অন্য আমাদের পাড়ার জন্য বলেছিলাম, তো এখন দেখছি আমার ঘরের এই সমস্যা হয়ে গেছে।
জটা দিবি করবে।
তো ছেলেটা কেমন বটে?
এ বাবা ভালো বটে।
এই দাঁড়া না, চুপ কর না, দেখতে পাচ্ছি ফোনে কথা বলছি।
জটা বিয়া দিবি তোটা এমনি করবি।
হ্যাঁ হ্যাঁ, কি আর বলবো, আমার ঘরে সে সমস্যাটা হয়ে গেছে। তো ছেলেটা কেমন বটে? ভালো বটে না?
মনে ঝিলা করে দেওয়া
শোনো, মদ ভাঙ খাই নাই তো?
না না, নেশা এখন ছেলেটাকে আমি দেখি না বলছি, আর পাড়ার লোককে আমি জিজ্ঞাসা করেছি, ছেলেটা খুব ভালো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কাজ করলে হবে, আর মদ ভাঙ না খাইলে ঠিকই আছে তাইলে। হ্যাঁ না কালকে না, তাহলে আজই চলে এসো।
হ্যাঁ তাহলে আচ্ছা আচ্ছা, আজকে যাবো কি?
আজ অনেক বেলা আছে, এখন অনেক বেলা আছে, চলে এসে তখন সকাল হইলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে ওরা সার্চ করতে বলছি, বেরাচ্ছি আমরা, তোমরা সার্চ করো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বলে দাও ভালো করে যে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শোন আসছে ওরা, তোর বাপ বেটা আর ওই ঘটক কাকাটা আসবে, আসুককে বললে হবে, একটু চা টা করে দিবে না?
কি আসো চা করে দিতে লাগে এমনি করবো তো করিস না তো নাই।
এ
রাখ তুই রাখ তোর তো ঘর।
ঘরে কেন রাখবো? ওরা আসছে, আসলে দেখো যে দিন দিব ওটা কি আছে,
ঘরে রাখ না তো এমনি করবে এসে ঢুকবে না ঢুকবে নাই না
আর খাই এসে ঢুকবে। আমার একদিন দিন আসবে না নাকি? বছর একদিন দুবার আসবে না?
বার আইসে তিনবার আইসে তো একবার কে দিয়ে দেন।
স্বামীটার ঘরে আলাও রই দিবে বলবো
কেন পাইবে না?
পারবে
এটা মদ মাতাল নয়।
দেখতে পারবে বসে যাও ভালো করে রইতে লাগে রাইতে
দেখ নিয়ে আনবে
একবি রইতে পারবো না।
হ্যাঁ দেখেছি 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 যা আজকে হলো না কাছে আসছে ঢুকছি আছে
একবার আসবে না বছরে তবে না দেখবি তো এটা ভালো লাগে বলে তাই দেখবি এবার অন্যটা দিয়ে দিবি, দেখবি এরা আসবে না, আমাদের ঘরে পাইয়ে দিবে না।
একবার এলো ওদিন কবার এলো একবার এলো ভালো লাগে। হ্যাঁ দেখেছি দেখেছি তিন থেকে একবার বিদায়
হ্যাঁ যা যা তুই একটু চাচা করবে জানো জানো চাচার ব্যবস্থা করে রেডি করে ওরা এখনই চলে আসবে।
তা করবো দিতে তোমাকে
বিয়া বিয়া ঘর হইতেই দিব নাই তোদের দাঁড়ানো তোদের দুই ওই ননদের ভাজে দেখবি কেমন হবে। এইবার বুঝবি ঠেলাটা।
চলো তাহলে।
হুম, গামছা নেবে না? গামছা দরকার নেই।
আমার গামছা কিনে যাবো আমি।
হ্যাঁ চলো চলো, পড়িলে
ও
আসো চলো একটু যাই ঘাটকে ধরতে হবে আর।
চলো। হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ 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 চল দেখি,
চলো চলো।
চলো
হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ কুলির মাথাকে চলে এসেছো? ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সামনে ধরে ঘুরে চলে এসো। হ্যাঁ এ কনে গেলে গো?
কি হলো?
আলুগুলো চলে এসেছে, একটু চাঁদের ব্যবস্থা করলে
হ্যাঁ আসো তা করে দেবো, আসো খাইতে বসতে আসো, তা তার ব্যবস্থা করে দে না আসতে দিয়ে লোকগুলো ঘর উড়ে দিচ্ছে।
হইলাম তাই
আসো
চলো তাহলে আমি চেয়ারলা নিয়ে আস।
আলাদা তখন আমি তো বাসো।
হ্যাঁ হ্যাঁ চেয়ারলা ফাটিয়ে রাখি, আসবো বললে এখনই চলে এসো, কথা বলছে মানে এখনই চলে এসো।
আসো, চলে আইলাম, আসো।
এই ঘটক ওই আর কত
আর বেশি দূর না, এই তো এবার এই ধারটা ঢুকবো এই গলিটায়।
এই ঘরটি ওটা? চলো চলো দেখি, এই ঘরটা বল।
হ্যাঁ এই ধারে এই তো সামনে, এই তো সামনে ঘরটা, ওইখানে আসো
হ্যাঁ এই তো বলছে এই ঘরটা। আরে বহুত দূর রাস্তা, বহুত দূর রাস্তা।
আসো আসো, এই তো এই ঘরটা ওঠে।
চলো চলো। হ্যাঁ এইটা ওটা, ঠিক আছে।
ওই ঘরে আসো।
হ্যাঁ হ্যাঁ কাকা এলে আসো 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 আসো, বসো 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 বসো।
হ্যাঁ আসো। হ্যাঁ বাবারে বিরাট তোমাদের যে বা খইলবা খইলতে বিরাট যে
হ্যাঁ ভর্তি দেখুন।
ভদ্রটা আসছে। ওরে বাবু,
ও হো আসছি।
বস।
এই
এই
ঠিক আছে। ওই গো চা তাহলে হইল?
চা বানাচ্ছি বানাচ্ছি আলিও আর আলিও তো
এই তো এই তো আইলো। জল জল দে, জল দে, করে জল ইয়ার। তোমরা একটু গল্প গল্প করো, আমি একটু দেখছি।
হ্যাঁ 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 আমরা দেখি।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কই
আচ্ছা আচ্ছা আসবে কাজ
বাকি আরো
এ বাবা কেমন উঠে না?
আসবে এখন, একটু একটু বসো।
বটে তো, কিন্তু আমি তো সম্পূর্ণভাবে দেখি না, আমি শুনেছি।
ও
এই ঘটক সাহেবই জানে সব। এই তো বলেছে ভালো হয়, ভালো বটে,
ভালো বটে তো,
ভালো নাই কি আপনি খারাপ নাকি?
সেটা আর বলছি না।
লোকা ছেলেকে নিন্দা করবে না, ভালো বটে। আমি নিজে জানি তো, আমি নিজে জানি খুব ভালো।
রাগে তো রাগিয়ে যাইছো কেন তুমি? তো তুমি তো জানলে হবে না, আমাকে তো জানতে হবে ভিতর বাহারটা।
আস্তে আস্তে বলো, শুনতে পাবো
না না কেউ আসবে না,
ঘরের লোক শুনতে।
ও আর ঘরের লোক তো হ্যাঁ
তো উধার আছে।
তাহলে তুমি রেডি করো, রেডি করো,
হ্যাঁ হ্যাঁ রেডি করছি।
আমার কাজে যেতে হবে।
সে জলটা হবে। আচ্ছা ঠিক আছে, আমি জলটা খাইলে গলা শুকাই গেছে। ভালোই হবে।
তো ইয়ার বন্ধুর বন্ধু বলছে বাপটা ইয়ার কি?
ও
হ্যাঁ
ও যে হাঁস পালটা দেখিয়েছে না, হাঁস পালটা,
ভালো মা গঙ্গা ভাগীরথী। হ্যাঁ,
পাল্টা
হ্যাঁ
আর ওই গোবর দিয়েই সহ্য করি নাকি?
বাচ্চা আস্তে আস্তে হাসে খাবো বলছে নাকি?
ওই বলছে ওইটাই মানে তার মানে মানে ওটা হাঁস দেখে লোভ লাগছে, ওই যে ভালোই বটে।
তোমরা লোক এই বটে নাকি?
লোভী না, সে একটা লোভী লোক, ছেলেটা ভালোই বটে, ছেলেটা ভালোই বটে। তাহলে নিয়ে এসে ওরা দেখতে খুঁজছে।
হ্যাঁ কই?
এ কই গো, তাহলে আগে চাটা আগে খাইলা, তারপরে দেখবে।
আরে চাও দেখা হবে, গো দেখা হবে।
কই গো চাটা হইল গো?
কি হচ্ছে?
পুরা লোক অতক্ষণ কে ধৈর্য ধরে
ধান ছাড়া করে হইছে হইছে করলে হবে ইয়া থাক, লোক লত ধরতে গেলিও যাবে কারো।
হয়ে গেছে।
ইয়ারা একটাই বটে,
সব তো বলিস
সেসব বলো না, আমার আন্দাজে বলছে একটাই বটে।
কি বলছো?
বলছি বাবু, হ্যাঁ ওই বললাম না যে একটাই বটে।
ও আমার এক বোন আর এক ভাই, ওইটা ছোট বটে আমার থেকে।
মাস তাড়াতাড়ি হবে।
ছ মাস ছ মাস হয়ে গেছে।
ছ মাস বলছে।
ও মা,
এখন তোমাকে কদিন হইল? হ্যাঁ একটু বাগাই দিও, বাগান।
বাগান
হ্যাঁ হ্যাঁ বাগান।
আচ্ছা আচ্ছা, তোমাদের যে ছাড়াছাড়ি হয়েছে কোন কাগজপত্র আছে?
হ্যাঁ
কাগজ?
হ্যাঁ
হ্যাঁ কাগজ আছে, কাগজ ঘরে রাখা আছে।
ঘরে রাখলে তখন আমার তো দেখতে হবে।
ও পঞ্চায়েতের পঞ্চায়েতের কাগজ করা হয়েছে, করা হয়েছে, দেখাই দিব, দেখাই দিব, ওটার জন্য চিন্তা।
পঞ্চায়েত
না ওটা দেখতে হবে, কাগজটা না দেখলে আমরা কি করে নিয়ে আমরা করে নিয়ে গেলাম আর ও তোর চলে আসবে, তখন আমাদের বাস।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিব।
পেনলা পেনলি একটা কোনো কাগজ আমি দেখাই দিবে না।
এত পড়তে জানো তো, দেখিয়ে নিবি তো।
না না পড়তে
আমি বাড়ি থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
পড়তে দেবো।
দাঁড়া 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 বাবু, দাঁড়া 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 হয়ে দাঁড়া খাই কই দাঁড়া।
হ্যাঁ চাটা খাই।
আচ্ছা তো আগে কুটুম লাগিছে।
হ্যাঁ দাদা এসে তুইও একবারে
আর বলছিলাম পদ্মাকে একবার আসতে বল।
হ্যাঁ বলছি।
হ্যাঁ যা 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 না ঘরটাতে যা, একটু আসতে বল।
লাল চা, দুধ নাই,
এই আয়, ডাকছি।
সব সময় তো দুধ থাকে না।
না ভালো করে লাভ।
এবারে পক্ষে ভালো, ছেলে মানুষ বুঝবি না, আমাদের লাল চাটাই ভালো।
হুম, আমি কম চা খাই না।
আসি যে তখন একটু তো খাতে হবে, তারপরে এখন কাপড় লিখেছে তো হবে।
আগে চা আমি
হবে তো। হ্যাঁ দেনা পানা কেমন লাগে?
তোমার তো তোমার তো পছন্দ নেই।
এখানে আগে মিষ্টি মিষ্টি খাইতো না, আগে কার লোক এখানে চাই খায় আগে।
না ছেলে ঠিকই আছে, মদ ভাঙ খাই নাই তো?
মদ ভাঙ খায়নি তো?
না কেন মদ ভাঙের জন্য ছেড়ে দিয়েছে।
না পছন্দ আছে তো?
হ্যাঁ আমার পছন্দ আছে, পদ্মার পছন্দ হইলেই হবে।
হ্যাঁ তো লেনদেনটা আমি দেখিব তো, বটে কি?
হ্যাঁ হ্যাঁ
বল।
কই দেরি হচ্ছে।
হ্যাঁ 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 আসছি আসছি, দাঁড়া দাঁড়া। কই এলো এখনো? মিয়া লোকের ব্যাপার তো বুঝছেই না, একটু সাইড গুড করছে। ওই আসলে যা জানো ডাকি দেখি।
ডাকছি তো।
হরে রাম হরে হরে কৃষ্ণ হরে।
এই দেখো
আচ্ছা ঠিক আছে,
এটাই বটে, এটাই এটাই আমি বলবো।
আর
হ্যাঁ
তো কিছু বলবি? দেখ।
আমার প্রশ্ন করিল।
বলছি তো।
বসো বসো।
তারা বসতে যাচ্ছে, বসতে হবে। এদের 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 করো। হ্যাঁ হ্যাঁ যা বলার বলো দেখো।
হ্যাঁ মা, আমি হচ্ছে ছেলের বাবা, আর এ হচ্ছে আমার ছেলে। ঠিক পছন্দ আছে তোমাদের?
কিছু বলবি তো বল। দেখ
তুমি এ বলো না।
ও এই সময় সিধাইলা ভালো
না সিধাইলা তখন পরে আর বললো না, বুঝছই তো মানে।
আরে বাবা, ঘর কর্ম আমি করবো না রে বাবা, ঘর কর্ম করবি তুই, তুই জিজ্ঞাসা কর।
ও আমি?
হ্যাঁ।
তাহলে তুমি কবে থেকে পালাই নিয়েছ শ্বশুর ঘর থেকে?
পালাই না,
মানে আসিয়েছে?
পালাবে কেন? হ্যাঁ এসেছে, তোমার জামাইটা মারামারি করে আবার নিজের মুখে শুনে এলো।
আরে বাবা তুমি তো বলছো তো বৌমার কাছ থেকে তো শুনতে হবে।
হ্যাঁ পর্দা দে বললে
ওই ঝগড়াঝাটি হচ্ছে দিনে রাতে মদ খাইয়ে
আচ্ছা তারপর?
ওই রাগে আমি চলে
মদ মদ ফদ খাওয়া তো না না, একটাই আমার বোন,
ঠিক আছে ঠিক আছে,
বহু কষ্ট করে দিয়েছিল।
ভালো করে সিধাইলা।
ওরকম ছেলে নয় আমার, মদ খা, আমি নিজে মদ খাই না, তুমি ওইটা প্রশ্ন করছো নাকি?
না বলে এলেছি আগে একটুকু বাজায় নিয়েছি দেখিয়ে নি।
মাঝে মাঝে কি আছে বাপ গার্জেন নিয়ে এসেছি।
শোনো শোনো, ওগুলা ছাড়ো, এখনকার ছেলে পেলে এখন সব ভালো নাই।
তোমার লাগবেও না।
ওই আটটুকু আটটুকু মানে লোকাই চড়াই হবে কে এগুলা, ওগুলা বলিও না, ওগুলা গল্পটা বাদ দিয়ে এখন কি বলছো বলো।
সিধে এখন সিধে এখন মদ খাওয়া মাতাল থেকে পালাই সিধে
হ্যাঁ
ঠিক আছে, তাহলে কি করবে বলো?
তুমি যাবে? কি বলছে?
এ দিদি আ দেখ আ দেখ ইয়ারে বলে।
ও এইগুলো আছে এই লোকগুলো।
হ্যাঁ হ্যাঁ, সে আমাদের এই ঘরের মেয়ে বটে।
কে এটা? ও আচ্ছা,
আর বর কোনটা?
এই যে এইটা আমার ছেলে।
এই তো
ভালোই আছে, ঠিকই আছে। পছন্দ আছে?
আছে তো,
আমাকে খুব ভালো লাগে না ইয়াকে তো তাড়ি দূরি আছে দেখছি না।
আমারও পছন্দ হয় নাই তো দাদা বলছে বৌদি যে দাড়ি দুড়ি ভালো করে জুতা পরতে যান।
দেখ না হইলেই ভালো হয়।
কি কান ফুসফুস দিয়েছি ওকে?
ওই কিছুদিন আমি কোথায় বলি যদি দেখি, আমি কিছুই দিই না, আমি কিছুই বলিনি।
না না পছন্দ পছন্দ আছে আছে পছন্দ থাকবে কি?
পড়াশোনা করতো,
পড়াশোনা আছে, যাই কি চাকরি কি যেন
চাকরি দিব না তো শিখাইতে হবে না।
পড়াশোনা আছে তো বলছি।
ই বাবা কে বলছে এই যেমন যে চাকরি দেওয়া হবে সেরকম।
হ্যাঁ তা লয়, এখনকার যা অবস্থা, মানে একটু লেখাপড়া দেখি এই যে দিকে দিকে টাকা পয়সা আসছে, স্কুলের দিচ্ছে,
সিধাবে তো নাই সেটা তো
আমার কত কত মেয়ে ছেলে এসে পড়ালেখা কেউ আর বাইরে যায় না, ঘরে কাজ করছে।
দিচ্ছে। হ্যাঁ
যেটা সিধাবে সেটা সিধাই না, আর খায় উল্টা সিধাই বেরো পড়াশোনা কর ধুর কি।
তো আমরা কি জিজ্ঞাসা করবেন লোকে কেমন লোক?
তুই জেনে এসে জিজ্ঞাসা করতেও না। চল হবে না।
না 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 না, মাথা গরম করিও না।
দেখ দেখ কর কর জিজ্ঞাসা কর। কি বাবা ঘরকে নিয়ে যাবো তো জিজ্ঞাসা করতে হবে না।
ভালো হয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে, না হইলেই ভালো।
চলো চলো পালাবো এখান থেকে, করবো না বিয়া দিয়ে।
এত যদি জিজ্ঞাসা করতে যেতে রাগিয়ে যায় তাহলে আর কি হবে? হ্যাঁ
বসে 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 যাই না।
বাবা, হ্যাঁ।
বসো বসো বসো।
সকলের মধ্যে বলছি দাঁড়িয়ে রাখি,
আরে বাবা দাড়ি তো বেটা ছেলের থাকে,
এখনকার সবাই তো দাঁড়িয়ে রাখছে।
দাঁড়িয়ে রাখবো না
দাড়িটার সঙ্গে কি সঙ্গ আছে? তোর পছন্দ হয়েছে কি নাই? দাঁড়িয়ে এখন আছে, পরে কাটাও দিতে পারে।
তোমার পছন্দ ঠিক আছে,
এটা কি প্রশ্ন তোমার বোনের? হেই
তোমরা একা রেখে দিয়েছো, তবে প্রশ্ন কি আছে?
আমরা রেখে যাচ্ছি,
তো প্রশ্ন করবো না, প্রশ্ন করবো না আমরা,
এটা কোনো কথা হলো? কি বাবা আমাকে জিজ্ঞেস করতে হবে না?
পড়াশোনা করার কি আছে?
তো প্রশ্ন করবো না।
আমাকে কোনো চাকরি করা হবে না, এটা আমার তো রান্না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চাকরি করাবো,
এখন যদি এখন মুখের ই আরো কি হবে?
ভালো হবে না, ভালো হবে না।
ভালো হবে না।
চলো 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 ভালো।
আমি তোমাদের কোনো কাজে আসবো না।
কেন কেন
হ্যাঁ এরকম ঝামেলা ঝগড়া, হ্যাঁ
আর দেখছো নয় কেমন প্রশ্ন করছে? ছেলেটা যদি প্রশ্ন করে ও তবে আরো প্রশ্ন করছে।
সেটা ওরা ঠিক হয়ে গেছে।
আর ঠিক হচ্ছে ওরকম, ওটা ঠিক হলো কি?
ওইটা কি করে ঠিক হবে?
তা বলে অমনি করতে নাই, অমনি দমে দমে অমনি ঝগড়া হয়ে গেছে।
হ্যাঁ
আর যেমন একবারে আর আসতে মনে ঘরটাকে তেমনি কুটুম আনলেও তোমাদের কোনো শান্তি নাই।
আর না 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 না, ও ভালো হবে না।
তোমাকে আর কুটুম আনতে হবে।
হ্যাঁ আনতে হবে।
না আমি আর আনবো না তোমাদের।
যা যা যা, তুমি যাও।